হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরও একটা বাউল গান নিয়ে। অসাধারণ একটি গান লিখেছেন রাজু মণ্ডল। গানের কথাগুলো অসাধারণ, আপনাদের শুনলে অবশ্যই ভাল লাগবে। আমার তো অবশ্যই অনেক ভুল ত্রুটি আছে, প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর অবশ্যই পুরো গানটা শুনে বলবেন কিন্তু কেমন গেয়েছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন বন্ধুরা। আর লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন বন্ধুরা। প্লিজ পুরো গানটা শুনবেন।
আমার ময়না পাখি দেয় না দেখা, কয় না কথা আর, কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার। আমার ময়না পাখি দেয় না দেখা, কয় না কথা আর, কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার। এত জ্বালা সয় না প্রাণে, এত জ্বালা সয় না প্রাণে ব্যথারও পাহাড়, কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার। ওরে কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার। আমার ময়না পাখি দেয় না দেখা, কয় না কথা আর, কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার। ওরে কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার। এত জ্বালা সয় না প্রাণে ব্যথারও পাহাড়, কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার। ওরে কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার। ওরে পোষ মানে না পাখি আমার ঘোরে বনে বনে, কোন খাঁচার মায়ায় পড়িয়া ব্যথা দিল মনে, হায় রে ব্যথা দিল মনে। ওরে পোষ মানে না পাখি আমার ঘোরে বনে বনে, কোন খাঁচার মায়ায় পড়িয়া ব্যথা দিল মনে, হায় রে ব্যথা দিল মনে। বুঝলো না রে পাখি আমায়, বুঝলো না রে পাখি আমায় কান্দায় বারে বার, কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার। ওরে কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার। আমার ময়না পাখি দেয় না দেখা, কয় না কথা আর, কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার।
এত জ্বালা সয় না প্রাণে ব্যথারও পাহাড়, কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার, কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার। ওরে উইরা গেলি পাখি আমার বুকে দিয়া ক্ষত, বুঝবি একদিন পাখি তোরে ভালোবাসতাম কত, হায় রে ভালোবাসতাম কত। ওরে উইরা গেলি পাখি আমার বুকে দিয়া ক্ষত, বুঝবি একদিন পাখি তোরে ভালোবাসতাম কত, হায় রে ভালোবাসতাম কত। তোর কারণে রাজু মণ্ডল, তোর কারণে রাজু মণ্ডল কান্দে যারে যার, তোর প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার, আরে কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার। আমার ময়না পাখি দেয় না দেখা কয় না কথা আর, কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার। ওরে এত জ্বালা সয় না প্রাণে ব্যথারও পাহাড়, কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার, ওরে কার প্রেমেতে পইরা পাখির এমন ব্যবহার।
বন্ধুরা, আমার গানটি যদি ভালো লেগে থাকে please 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 like comment share subscribe করবেন। আর অবশ্যই আপনাদের লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইবে আমার অনেক উৎসাহ বাড়ে নতুন নতুন গানের ভিডিও বানানোর জন্য। প্লিজ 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 বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, অনেক ভুল ত্রুটি আছে, মাঝে মধ্যে কনসেন্ট্রেশন নষ্ট হয়ে যায়, অনেক রকমের ভুল ত্রুটি হয়ে যায়। প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন প্লিজ বন্ধুরা।